প্রশ্ন করেন যে ভাই আপনি যে অর্ডারগুলো যে নেন এটা কিভাবে, চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা সব কিছু, এদিকে এদিকে চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা আছে এবং পাশাপাশি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another food delivery video. আজকে বেরিয়েছি ডেলিভারি দিতে এবং আজকে কি কি অভিজ্ঞতা ফেস করি আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সকাল সকাল বাইরেছি, আপনারা দেখতেছেন দুইজন টিকিট ম্যান ঘুরতেছে। ধরেন এইখানে যারা পার্কিং করবে এদেরকে টিকিট দেওয়া হবে। ওকে, সো আমি এখন কি করব, আমি যেহেতু এখানে অর্ডার নিতে আসছি, এখন আমি তো চিন্তার মধ্যে পড়ে গেছি যে আমি কোথায় পার্কিং করব। ওকে, সো দেখি একটু অগুছালো। ওকে, আমি এইখানে পার্কিং করব। আমি এখানে পার্কিং করার পর অর্ডারটা যে পিক আপ করবো। সো যদি টিকিটম্যান যদিও আসে, আমি ট্রাই করবো একটু তাড়াতাড়ি অর্ডারটা পিক আপ করার জন্য, যেহেতু আমার রেস্টুরেন্ট এখান থেকে বেশি দূরে না। এটা রেস্টুরেন্ট বললে ভুল হবে, এটা গ্রোসারি শপ। এখান থেকে আমি প্রথম অর্ডার নিতে আসছি, এটা হচ্ছে মাংস। এই দেখেন সামনে পাক হালাল মিট, এখান থেকে মাংসের একটা অর্ডার আসছে সকাল সকাল। এখন যে আমি অর্ডারটা পিক আপ করবো, দেখি একটা আইটেম মাত্র, হার্ড চিকেন। ওকে, মানে হার্ড চিকেন একটা হ্যাং মুরগি। সো আমি যে অর্ডারটা পিক আপ করবো, সো পিক আপ করার আগে আমি যে জিনিসটা করবো, আমার স্কুটারটাকে আগে লক করবো, যেহেতু এখানে বাইক চুরি একটু বেশি হয়। সো এটা আমার জন্য অনেক বড় একটা রিস্ক। সো এই যে কিক মারলাম, না হয় নাই, আর একটু পিছনে নিতে হবে। এই তো হয়ে গেছে, পারফেক্ট। সো প্রথম অর্ডার ইতিমধ্যে পিক আপ করছি, বেশি আইটেম না, মাত্র একটা আইটেম, মাংসের অর্ডার ছিল সকাল সকাল। আসলে এই এরিয়াতে আসার পর আমি হচ্ছে আপনার ধরেন মাংস এগুলো অর্ডার একটু বেশি পাইতেছি, আগের এরিয়াতে এরকম ছিল না। দেখেন এই রেট হচ্ছে আমাদের এশিয়ান মানুষ বেশি এখানে বসবাস করে। সো প্রথম অর্ডার, এখন যে আমি অর্ডারটা কমপ্লিট করব। আলহামদুলিল্লাহ, মর্নিং টাইমের প্রথম অর্ডারটা পিক আপ করলাম। আজকে একটু লেট হয়ে গেছে আমার বাইরেতে। আর আজকে হচ্ছে রবিবার, আমি যেদিন রেকর্ডিং করতেছি, আর রবিবারে মর্নিং টাইমে বিজি বেশি থাকে, ইভিনিং টাইমে লাইক রাত আটটা নয়টার পর একদম বিজি কমে যায়। তো প্রতি রবিবারে আমি ট্রাই করি মানে একটু তাড়াতাড়ি বাইরে হওয়ার জন্য, বাট চেষ্টা করছি, বাট পারিনি আজকে। তো তারপরে দেখা যাক আজকে কত ইনকাম করি, লাস্টের দিকে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব। আর এখন অর্ডারটা দেখছেন, আমি পিক আপ করছিলাম পাক হালাল মিট শপ থেকে। এখন যে আমি অর্ডারটা কমপ্লিট করব। হ্যাঁ,
Six nine.
six nine, yeah, cheers, have a nice day.
Let's go. এখন একটা অর্ডার আমি কমপ্লিট করছি, তো দেখি কোনো নেক্সট কোনো অর্ডার আসে নাকি। অনেকে মাঝে মধ্যে প্রশ্ন করেন যে ভাই আপনি যে অর্ডারগুলো যে নেন এটা কীভাবে? অ্যাকচুয়ালি এই দেখেন আমার ফোনে একটা অ্যাপ আছে, আমি যদি আপনাদেরকে যদি দেয়, এটার নাম হচ্ছে রাইডার অ্যাপ। এই দেখেন ডেলিভারি রাইডার অ্যাপ। সো আমি দেখেন এই যে রাইডার অ্যাপে ওপেন করলাম, আমি যখন যাই কাজে তখন আমার ইন্টারফেসটা যে এইরকম থাকে, ঠিক আছে। আমি অ্যাপে যখন ঢুকবো, ঢুকার পর এরকম থাকবে, তখন আমি গো অনলাইনে যাব, তারপর যেখানে অর্ডার আছে আশেপাশে যে কোনো রেস্টুরেন্টে, মানে আমি নিয়ারলি ধরেন এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্ট যদি কোনো কাস্টমার অর্ডার দেয় অ্যাপের মধ্যে, তখন ওই অর্ডারটা আমার ফোনের মধ্যে আসবে। সো ওই ফোনের মধ্যে আসার পর আমি ওই ফোনের মধ্যে এই অ্যাড্রেসটা দেখাবে, কাস্টমারের অ্যাড্রেস এবং রেস্টুরেন্টের অ্যাড্রেসটা, ঠিক আছে। এটা একদম সহজ, এত আহামরি কাজ না, এত কষ্টর কাজও না। তো এই দেখেন কষ্ট বলতে এই যে ঠান্ডার মধ্যে কাজ করতেছি এইটাই, বুঝছেন। তো যাই হোক, একটা অর্ডার কমপ্লিট করলাম, এখন আমি ট্রাই করবো অন্য একটা এরিয়ার দিকে যাওয়ার জন্য। এখন আমি একটা অর্ডার পিক আপ করতে আসছি সাবওয়ে থেকে, আর কিছুটা জায়গা এখান থেকে ওই জায়গায় বাইকটা পার্কিং করে কিছু জায়গায় আপনার হাইটে হাইটে যেতে হয়। তো হাঁটার পর প্রায় দুই তিন মিনিটের মতো হাঁটতে হয়, বেশি না। তো এখানে পার্কিংয়ের সমস্যা আছে, because এই যে এখানের ভিতরে শুধু বাসগুলো প্রবেশ করতে পারবে, আদারওয়াইজ আর কোনো মানে ট্রান্সপোর্ট আর কি প্রবেশ করতে পারবে না। দেখেন আর একটা অর্ডার আমাকে অ্যাড করছে, সো এটা অ্যাকসেপ্ট করা যায় যেহেতু দুই অর্ডারে সিক্স পাউন্ডের মতো। সো let's go, অর্ডারটা যেখানে যে পিক আপ করবো, যে দেখবো অর্ডারটা রেডি আছে নাকি।
So by the time we do it starts at the
হ্যাঁ, Hi. Yeah, cheers. Can I have a code?
Fourteen, one four.
One four. Yeah, cheers. Have a nice day. Yeah, thank you, boss. তো আমি হচ্ছে এখন একটা অর্ডার পিক আপ করছি বার্গার সস থেকে। এর আগে আপনারা দেখছেন আমি একটা অর্ডার কমপ্লিট করছিলাম সাবওয়ে থেকে। সো ওই অর্ডার থেকে মোটামুটি ভালোই রেট পাইছিলাম। আর এই যে গাড়ি আসতেছে, সো আমাকে ভালো করে পার হইতে হইব, কারণ এই দেখেন ইসরায়েল কন্টিনিউ জেনোসাইড, আমি রেসপেক্ট করি। মানুষ এই দেশে স্টিল now এখনও ফিলিস্তিনের জন্য প্রোটেস্ট করে যাইতেছে।
ভাই, এগুলা বলার মতো না। দেখ, আমি তাদেরকে অনেক অনেক রেসপেক্ট করি যারা এখনো প্রোটেস্ট করতেছে। এই দেশে ইউকেতে প্রতিনিয়তই মানুষ প্রোটেস্ট করতেছে, বিশেষ করে হচ্ছে প্রতি রবিবার শনিবার অনেক অনেক মানুষ ফিলিস্তিনের জন্য প্রোটেস্ট করে। আমিও মাঝে মধ্যে অনেক সময় যাই, ঠিক আছে। তো যাক, অনেক কথা বলছি। এখন যে এই অর্ডারটা আমি কমপ্লিট করব, দেন এই অর্ডার থেকে ফোর পাউন্ড সিক্সটি পেন্সের মতো পাবো, আলহামদুলিল্লাহ। Hi, sorry, nine five.
Nine five.
Yeah, cheers, have a nice day, bye. Five eight two, hi.
Oh yeah. Um, fifty-one should be the number. Thank you so much.
Yeah, cheers.
Yeah, fifty-one.
fifty-one, yeah. Yeah, cheers, have a nice evening, bye. So evening টাইমে প্রথম অর্ডার নিয়ে আসছি, আর এই অর্ডার থেকে কিন্তু আমি টিপস পাইছি। সো কাস্টমারকে আমরা ধন্যবাদ জানাবো। বিসমিল্লাহ। হ্যাঁ sir, yeah, cheers. Can I have a code?
Seven one.
Seven one. Yeah, cheers, have a nice evening, thank you for tips. তো আলহামদুলিল্লাহ অনেক সময় কাজ করছি। এখন হচ্ছে আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাত হয়ে গেছে, আর আমি এখন বর্তমানে সিটি সেন্টারের মধ্যে আসছি। আর আমি এখন আসি হচ্ছে ম্যাকডোনাল্ডসের সামনে। দুইটা অর্ডার দিচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে, এই দুইটা অর্ডার দিচ্ছে টেন পাউন্ড দিয়ে। সো এই দুইটা অর্ডার এখন যে আমি পিক আপ করবো। সো যদি দেখা যায় একটা অর্ডার রেডি থাকে আরেকটা অর্ডার রেডি না থাকে, ওই ক্ষেত্রে আমি কী করব, ওইটা রিজেক্ট করে দিয়ে দিব যেটা রেডি থাকবে না। সো দেখি যে অর্ডারটা রেডি আছে নাকি। Thank you. এই ড্রিঙ্কগুলো রাখতে অনেক প্যারা খাইতে হয়। ওকে, তো আলহামদুলিল্লাহ অর্ডার তো পিক আপ করছি, ইতিমধ্যে একটা অর্ডার কমপ্লিট করছি, এখন আরেকটা অর্ডারটা যে কমপ্লিট করব। আর এই দুইটা অর্ডারে আপনাদেরকে বলছিলাম টেন পাউন্ডের মতো পাবো। আর এখন কিন্তু রাত হয়ে গেছে দেখতেছেন, আর রাত্রে কিন্তু অনেক সময় বাসাগুলো বাইর করতে প্যারা খাইতে হয়। আর আমি যেহেতু সেকেন্ড এক্সিট নিব, এই দেখেন আমি লেফট টার্ন নিছি, আমার ইন্ডিকেটর অন করছি, দেন লেফট টার্ন নিছি। সো আমি সামনে আবারও লেফট টার্ন নিব। তো সামনে লেফট টার্ন নিতে হলে অবশ্যই আমাকে ইন্ডিকেটর অন করতে হবে। সেই যে ইন্ডিকেটর অন করছি, তারপরে এই যে লেফটে যাই গেলাম। একদম সহজ ভাই, বাংলাদেশে যেভাবে আপনি ড্রাইভিং করছেন এই দেশে সব থেকে সহজ। ওকে, এই দেশে তো আহামরি কিছু না। Yeah, cheers. Yeah, can I have a code?
Uh, fifty-five, five five.
Five five. Yeah, cheers. Have a good night. আমি এখন একটা অর্ডার পিক আপ করছিলাম এশিয়া এশিয়া থেকে, চায়না টাউনে এখন বর্তমানে আমি আছি। এটাকে কেন চায়না টাউন বলে? Because of এইখানে হচ্ছে আপনার চাইনিজ রেস্টুরেন্ট এগুলো বেশি, এরপরে হচ্ছে ধরেন চাইনিজ মানুষ বেশি বসবাস করে এইদিকে। সো এই দেখেন, আপনি যদি এই বার্মিংহামের মধ্যে এই জায়গার মধ্যে সবসময় দেখবেন চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা সব কিছু। এই দেখেন এদিকে চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা আছে এবং পাশাপাশি লেখা আছে ইংলিশে। সো এই জন্য এটার নামই দিছে এরা চায়না টাউন। এই যে আরেকটা সাইন দেখতেছেন, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্ট হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট। সো এই জন্য এই রেস্টুরেন্টটাকে বলা হয় যে চা এই দেখেন চায়নাতে এরকম একটা গেট আছে না, ড্রাগন গেটের মতো, সো এটাও ড্রাগন গেটের মতো। ওকে, সো এখানে একটা রেস্টুরেন্ট পর্যন্ত আছে ড্রাগন গেট, রেস্টুরেন্টের নামও ড্রাগন গেট। তো অনেক বক বক করছি, এখন একটা অর্ডার পিক আপ করছিলাম, এটা যে কমপ্লিট করব। তো আলহামদুলিল্লাহ রাত অনেক সময় কাজ করছি, আর এখন পর্যন্ত আর কি মোটামুটি আর কি ভালোই ইনকাম হয়েছে, এত খারাপ না। আপনারা আইডিয়া করে বুঝতে পারেন, আর কমেন্ট করে জানাবেন আমি কত টাকা আর্নিং করছি। আর যাদের কমেন্টের যারা সঠিক অ্যান্সার দিবে, আনসারটা দিবে, আমি অবশ্যই তাদেরকে রিপ্লাই দিয়ে বলবো যে ইয়াস আপনি সঠিক অ্যান্সারটা দিছেন। তো যাই হোক, অনেক সময় কাজ করছি, ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এখন রেগুলার ভিডিও দিতে পারি না, চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমি একটু ব্যস্ত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।